যাকে দেখলে মায়ের কিছুটা হলেও অভাবটা পূরণ হয় আর মনটা স্থির হয়, তাকে দেখার জন্যই কিন্তু যাইতেছি। তো ভাবতেছেন হঠাৎ করে কেন এই কথা বলতেছি, তো পুরো ভিডিওটার সাথে থাকেন, অবশ্যই জানতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গ্রামের আর একটা ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। তো আমরা অনেকে মিলে এখানে হচ্ছে গিয়ে দাওয়াতে গিয়েছিলাম। দাওয়াত বলতে আমার খালা আমাদেরকে বলে গেছিলো দাওয়াত যাওয়ার জন্য। তো গতবারও এসেছিলাম, তখন খালা বলেছিল, তো যাইনি দেখে খালা অনেক রাগ করেছিল। আর এদিকে হচ্ছে গিয়ে আবার আমার বড় ভাইয়ের বউরা আর হচ্ছে গিয়ে ভাইয়েরা মিষ্টি নিতেছিল খালাদের জন্য। তো এখানে ছিল অনেক রকমের মিষ্টি, দই, তারপর হচ্ছে গিয়ে বাচ্চাদের জন্য আবার চিপস, তারপর কোল্ড ড্রিঙ্কস, তো আরও অনেক কিছু নিয়েছিল, পান, সুপারি, জর্দা, যেহেতু জামাইরা যাইতেছে। আর এই যে প্রথমে যে ঘরটা দেখতেছেন, আমরা কিন্তু অলরেডি অনেকটা রাস্তা পাড়ি দিয়ে চলে আসছি। আর এটা হচ্ছে গিয়ে আমার মামা বাড়ি বা নানুর বাড়ি, যেটাই বলেন না কেন, বা নানা বাড়ি। তো এইগুলো হচ্ছে আমার তিন মামার তিনটা ঘর। প্রথমে ঘরটা ছিল আমার বড় মামার, আর পাশে দুইটা হচ্ছে মেজো মামার আর ছোটো মামার। তো তার থেকে একটু হেঁটে আসলেই এই যে আমার খালা বাড়ি। তো খালা বাড়ি আর নানু বাড়িটা এক জায়গাতেই, একটু ডিফারেন্স। তো এই যে সবাই মিলে আমরা কিন্তু ঘরের ভিতর ঢুকে গেলাম। তো সবাই কিন্তু যে যার মতো বসে পড়ছে। তো আমি যদিও ভিডিওর সামনে কাউকে নিয়ে আসি না, তো সবার অনুমতি নিয়েই আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা যারা যারা আসছিলাম, তো আমরা কিন্তু অনেকে আসছি, প্রায় বিশ থেকে সরি পঁচিশ থেকে তিরিশ জন হবে বাচ্চা কাচ্চা নিয়ে। তো এই যে দুইটা, এই যে মাঝে বসা, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের বউ, আর এটা হচ্ছে দুই পাশে হচ্ছে গিয়ে এই যে সাদা ড্রেস, ওরা হচ্ছে দুই বোন, আর এটা হচ্ছে বড় ভাইয়ের মেয়ে, এই যে এই পাশে হিজাব পরা, আর এই পাশে হচ্ছে আর একটা ভাইয়ের বউ। তো খালা আমরা আসা মাত্রই ঠান্ডা ঠান্ডা হচ্ছে গিয়ে লেবুর শরবত দিয়েছিল সবাইকে, যেহেতু অনেক মানুষ। আর এই যে মাশাল্লাহ, এটা হচ্ছে গিয়ে আমার বড় ভাইয়ের মেয়ে, তো সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। আর যে ফল টল দিয়েছিল, আরও অনেক নাস্তা দিয়েছিল, তো পুরোপুরি যদিও শেয়ার করতে পারি না, তো কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে ওইটা ফল খাওয়ার পরে তারপর হচ্ছে গিয়ে আবার শরবত, আবার নুডলস দিয়েছিল। তো নুডলসটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো নাস্তা করে আমরা হচ্ছে গিয়ে বাইরে আবার একটু ঘোরার জন্য বের হইলাম। তো যেহেতু অনেক বছর পর, অনেক বছর সাত আট বছর পরে কিন্তু মামা বাড়িতে গিয়েছিলাম আমি, তো এই জন্য একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এদিকে হচ্ছে এসে দেখি খালা রান্না বাড়া সব হয়ে গেছে। তো খালা মা যেরকম রান্না করতো, ওই কষ্ট বা ওই ইটা যাতে না আসে, এই জন্য খালা কিন্তু অনেক আয়োজন করেছিল তার মেয়েদের জন্য আর মেয়ে জামাইদের জন্য।
তো যা যা রান্না করেছিল আমি একে একে বলতেছি। এখানে ছিল গরুর গোশ ভুনা, পাবদা মাছ ভুনা, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, সাদা ভাত, চিংড়ি মাছ ভুনা, তারপর হচ্ছে পাতলা ডাল আর মুরগির গোশ ভুনা, আর ছিল পেঁয়াজ বেরেস্তা দিয়ে খুব মজার পোলাও রান্না। তো সব কিছু খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার এই যে বাড়ির উদ্দেশ্যে কিন্তু সবাই মিলে রওনা হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা গ্রামের আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।